শরীরে ক্যালসিয়ামের ঘাটতির খুবই কমন একটি সমস্যা হলো ব্যথাজনিত সমস্যা। অতিরিক্ত ক্যালসিয়ামের ঘাটতির ফলে আপনার হাঁটু, কাঁধ, কোমরে ব্যথা হতে পারে, সেই সাথে হাত পায়ের পেশিতে ব্যথা এবং কামড়ানো এরকম অনুভব হতে পারে। অনেকেই ডাক্তারের চেম্বারে গিয়ে বলেন যে তার মাংসপেশির মধ্যে চাবায়, কামড়ায় এরকম অনুভূতি হয়। এই সমস্যাগুলো কিন্তু আপনার ক্যালসিয়ামের ঘাটতির কারণে হতে পারে। এবং আরেকটি বিষয় খেয়াল করে দেখবেন যে আপনার একটু বয়স হয়ে যাওয়ার পরে অনেকেই কিন্তু পড়ে যাওয়ার সাথে সাথেই বা অল্প আঘাতেই তাদের হাড় ভেঙে যায়। দেহে ক্যালসিয়ামের ঘাটতি হওয়ার ফলে শরীর হাড় থেকে ক্যালসিয়াম শুষে নেয়, যার ফলে হাড় দুর্বল হয়ে যায় এবং অল্প আঘাতেই হাড় ভেঙে যায়। ক্যালসিয়ামের অভাবে শরীর অতিরিক্ত দুর্বল হয়ে যায়, মাথা ঘোরা এবং কাজে মনোযোগ দিতে না পারার মতো সমস্যা দেখা দিতে পারে। এবং অতিরিক্ত ক্যালসিয়ামের ঘাটতির ফলে আপনার ত্বক, চুল এবং নখ এবং দাঁতের স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, যার ফলে চুল মোটা হয়ে যায়, ত্বক শুষ্ক হয়ে যায়, ত্বকের চুলকানি এবং সোরিয়াসিসের মতো সমস্যা দেখা দেয়, নখ এবং দাঁত খুব সহজেই ভেঙে যাওয়ার মতো সমস্যা দেখা দেয় এবং মাড়ি ক্ষয় হতে থাকে। এবং শিশুদের ক্যালসিয়ামের ঘাটতির ফলে স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয় এবং নানা সমস্যা দেখা দেয়। সেই সাথে অতিরিক্ত ক্যালসিয়ামের ঘাটতির ফলে হাড় বেঁকে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তাহলে এ ধরনের লক্ষণ দেখা দিলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সেই সাথে আপনাকে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে। যেমন আপনার দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, দুধ এবং দুধের তৈরি খাবার এবং দুগ্ধজাতীয় খাবারগুলো আপনাকে বেশি বেশি খেতে হবে। দুধ, দই, পনির এবং দুধের তৈরি খাবার বাড়িয়ে দিতে হবে। ডিমে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এছাড়া কাঠবাদাম, কিশমিশ, খেজুর, পর্যাপ্ত শাকসবজি এবং ফলমূল খেতে হবে। এর পাশাপাশি আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে। তাহলে এগুলো মেনে চলতে হবে। এর পাশাপাশি আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।